Hello everyone, this is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ে চুরাশি পৃষ্ঠার যে বিতর্কের বিপক্ষ দলের যে বক্তৃতা সেটা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আগের ভিডিওটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো ভিডিওটি শুরু করি। তো বিতর্কের বিষয় ছিল জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ ছিল একমাত্র আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। তো এই ব্যাপারে আমরা যেই বিপক্ষ দলের বক্তৃতা সেটা দেখে নিই। শুরুর আগে বলে দিই, আমি এখানে দিয়েছি যোগ্যতা। যোগ্যতা শব্দটি এখানে আগ্রহ হিসেবে ব্যবহৃত হয়েছে। তো প্রথম বক্তা হিসেবে আমরা বলতে পারি মাননীয় শিক্ষক ও বিচারক মণ্ডলী এবং অতিথি ও শিক্ষার্থীদের আমার সালাম, সম্মান ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিতর্কের বিষয় জীবনের লক্ষ্য অর্জনে যোগ্যতা বা আগ্রহই একমাত্র বিবেচ্য বিষয়। এর বিপক্ষ দলের প্রথম বক্তা হিসেবে আমি এখানে তোমাদের নাম দেবে আমার বক্তব্য তুলে ধরছি। কোনো ব্যক্তি যদি সফল হতে চান তবে তার জীবনে লক্ষ্য থাকতে হবে, আর লক্ষ্য যদি ফলপ্রসূ হয় এবং লক্ষ্য পূরণে তার যোগ্যতা ও আগ্রহ বা সামর্থ্য যদি থাকে তবে সে তা পূরণের আশা করতে পারে। কিন্তু যোগ্যতাই যে এর একমাত্র চাবি চাবি তা কিন্তু নয়, কারণ কিছু পরিস্থিতি যেমন সামাজিক, রাজনৈতিক, অর্থ অর্থনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি যদি তাকে সহায়তা না করে তবে যোগ্যতা বা আগ্রহ থাকলে সেও সে তার লক্ষ্যে পৌঁছাতে অসফল। তাই আমার এটা বলে আমি তাই আমি এটা বলে শেষ করব যে শুধু যোগ্যতা দিয়ে বা আগ্রহ দিয়ে লক্ষ্য নির্ধারণ সম্ভব নয়। ধন্যবাদ। দ্বিতীয় বক্তা, উপস্থিত সকলকে আমার আমার বলার সুযোগ দেওয়ার জন্য সবাই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য রাখছি। আমার বিপক্ষ দলের প্রথম বক্তা লক্ষ্য অর্জনে যোগ্যতা বা আগ্রহের পাশাপাশি কিছু পরিস্থিতির কথাও তুলে ধরেছেন, আর এ কথাগুলো যে সত্য আমি তার সাথে একমত। কারণ যোগ্যতা মেধা খাটিয়ে চেষ্টা করে যদি এসব পরিস্থিতি বাধা হয়ে দাঁড়ায় তবে কোনোভাবেই সামনের পথে এগোনো সম্ভব নয়। দেশের গ্রামগুলোতে অনেক মেধাবী আছেন যারা হয়তো সকল সুবিধা পেলে অনেক বড় বড় স্থান দখল করতে পারতেন। অনেক মানুষ এরকম আছেন, বিশেষ করে দরিদ্র পরিবার পরিবারগুলোতে যার আর্থিক কারণে মাঝপথে আর্থিক গুলোতে যার আর্থিক কারণে মাঝপথে ঝরে পড়েন যারা। সমাজে অনেকে আছেন যারা পরিবারের চাপে পড়াশোনা ও চাকরির সুযোগ পান না। তাই এসব বিষয় বিবেচনায় আমি বলবো যে শুধু যোগ্যতা বা আগ্রহ থাকলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। তৃতীয় বক্তা, ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে মাননীয় শিক্ষক মণ্ডলী ও বিচারক মণ্ডলী আমার সহপাঠীদেরকে আমি বিপক্ষ দলের দলনেতা হিসেবে আজ বক্তৃতার বিষয় যোগ্যতাই বা আগ্রহই লক্ষ্য নির্ধারণে একমাত্র বিবেচ্য বিষয়, এর বিপক্ষে আমার গুরুত্বপূর্ণ যৌক্তিক বক্তব্য তুলে ধরছি। লক্ষ্য নির্ধারণের যোগ্যতা যে মূল বিবেচ্য বিষয় তা অস্বীকারের কিছু নেই, তবে যোগ্যতা যে একমাত্র বিবেচ্য বিষয় তা মানা যাবে না। একজন মানুষের চলার পথে নানা বাধার মুখোমুখি হয় আর তা অতিক্রম করে সে নিজের লক্ষ্যে পৌঁছায়। তবে মানুষ চাইলে কি আর সব বাধা অতিক্রম করতে পারে? সামাজিক বাধা নিষেধ, অতিথি সমস্যা আর্থিক সমস্যার অনেক কিছু অতিক্রম করা সহজ নয়। আবার অনেক মেধাবী চাকরি হয় না ঘুষ সংক্রান্ত সমস্যার কারণে। একজন ছাত্র সারা বছর কঠোরভাবে পড়াশোনা করলে করলো, তবে পরীক্ষায় ভালো করা সত্ত্বেও তাকে ফেল করিয়ে দেওয়া হলো। পরিস্থিতি সব ক্ষেত্রে অনুকূল থাকে না বিধায় আমাকে অনেকে তার জীবন শেষ করে দেয়, মাদকাসক্ত হয়ে পড়ে এবং ফলস্বরূপ মাঝ রাস্তায় ঝরে পড়ে। এসব পরিস্থিতি অনুকূল থাকলেই যোগ্য মানুষ তার লক্ষ্যে পৌঁছাবে, কিন্তু বিশ্বে বিশ্বে এসব নেতিবাচক দিকগুলোকেও গুরুত্ব দেওয়া উচিত। শেষ করব একটা কথা বলে, যোগ্যতা বা আগ্রহ থাকলেই থাকলেও লক্ষ্য পৌঁছা লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। ধন্যবাদ সকলকে আমাকে সময় দেওয়ার জন্য। So viewers, thanks for watching my video and please subscribe.